মেয়েরা বিয়ে করে শ্বশুরবাড়ি আসে, তাই মেয়েরা সাহসী। মেয়েরা একা আসে, অপরিচিত মানুষের হাত ধরে চলে আসে। আর ছেলেরা যখন বিয়ে করতে যায় তখন অনেক লোকজন নিয়ে মেয়ের বাড়ি যায়, তাই ছেলেরা কিন্তু বলা হয় সাহসী না, ওরা ভয় পায়। তাই অনেক লোকজন সাথে করে নিয়ে বিয়ে করতে যায়, একটা মেয়েকে তুলে নিয়ে আসে ঘরে। বউ করে ঘরে তুলে নিয়ে আসার পর সেই মেয়েটি বা বউটির উপরে কিন্তু সংসারের অনেক দায়িত্ব চলে আসে। আর সেই দায়িত্বগুলো যথাযথভাবে পালন করতে হলে মেয়েটির বা বউটির মন কিন্তু ভালো রাখার দায়িত্ব স্বামীর। স্বামী নানা উপায়ে নানা কৌশলে স্ত্রীর মন সবসময় ভালো রাখার চেষ্টা করবে, আর স্ত্রী তার সংসারের দায়িত্বটা সে ভালো মন নিয়েই নির্ভয়ে নির্ভুলের মধ্য দিয়ে নিজের মনে করে যত্নের সাথে সংসারের সকল দায়িত্ব পালন করার চেষ্টা করবে। এটাই হচ্ছে একজন ভালো বউ বা স্ত্রীর কর্তব্য। অনেক স্বামী আছে তারা মনে করে স্ত্রীর মন ভালো করার দরকারটা কি, স্ত্রী নিজেই তার বিভিন্ন কাজের মধ্য দিয়ে মনটা ভালো রাখার চেষ্টা করবে। আসলে এটা হয় না, স্বামীর দায়িত্ব স্ত্রীর মন ভালো রাখার, কারণ স্বামী হচ্ছে একজন স্ত্রীর আপনজন। তাই স্বামীর দায়িত্ব সব থেকে বেশি, সংসারটাও আপনার। এখন আপনি কিভাবে আপনার স্ত্রীর মন ভালো করবেন, মন ভালো রাখবেন, রাখার চেষ্টা করবেন কি কি উপায়ে? আপনার সামান্য একটু আন্তরিক ব্যবহার, এটাই আপনার স্ত্রীর মন ভালো রাখার জন্য যথেষ্ট। স্ত্রীর ঘন ঘন মুড সুইং হলে কি করবেন? তার মনটা বোঝার চেষ্টা করবেন, আপনার অনুভূতিকে বেশি বেশি কাজে লাগাবেন। স্ত্রীকে পর্যাপ্ত সময় দিতে হবে, যতই ব্যস্ত আপনি থাকেন না কেন। আপনার আন্তরিকতাই পারে আপনার স্ত্রীর মন ভালো রাখতে। জানতে চেষ্টা করুন আপনার স্ত্রীর পছন্দের খাবার কি, সে কি খেতে পছন্দ করে। রাতে ফেরার সময় আপনি সেটা সাথে করে নিয়ে আসুন। মন খারাপের সময় হয়তোবা না খাওয়াটাই স্বাভাবিক, তাই দুজনে মিলে একসাথে বসে খাওয়ার চেষ্টা করুন। যে কোনো মানুষেরই ঘরে থাকতে থাকতে একঘেয়েমি লেগে যায়, এটা আমরা সবাই জানি। তাই তার ক্ষেত্রেও যে হবে না এমন ভাবাটা ঠিক না। তাই ছুটির দিনটা অবশ্যই তাকে সময় দিন। দুজনে একসাথে ঘুরতে বের হন। প্রিয়জনের সাথে সময় দিলে বিষণ্ণতা দূর হয়। সম্পর্কে থাকলে রাগ অভিমান হতেই পারে, তাই স্ত্রীর অভিমান বা মান ভাঙাতে আপনি রাতে ফেরার সময় কিছু চকলেট অথবা একটি গোলাপ আনতে পারেন।
তাতে স্ত্রী বুঝবে তার রাগটা যদিও কমেনি, কিন্তু আপনার রাগটা তার প্রতি আর নাই, এই ভেবে সে কিন্তু খুশি হয়ে যাবে। বর্তমান সময়ে স্ত্রীরা বেশি রোমান্টিকতা পছন্দ করে, তাই স্ত্রীর আবদার রাখতে তার ছোট ছোট চাওয়াগুলোকে পূরণ করতে চেষ্টা করুন। যদি সে রেস্টুরেন্ট ছেড়ে কোনো টং দোকানে চা খেতে পছন্দ করে, তাহলে তাকে সেখানেই নিয়ে যান এবং সেখানে বসে দুজনে মিলে গরম গরম 2 কাপ চা খেয়ে একটু সময় কাটিয়ে ফিরে আসুন। তার যতই মন খারাপ থাক, আপনার রোমান্টিকতায় সে কিন্তু মুগ্ধ হয়ে যায়। জ্যোৎস্না রাতে জানালার ধারে দাঁড়িয়ে অথবা ব্যালকনিতে 2 কাপ চা হাতে নিয়ে সুখ দুঃখের মিষ্টি মিষ্টি গল্প করে সময় কাটিয়ে কিন্তু নিজেদের মনটা ভালো রাখা যায়। এটাতেও কিন্তু মন্দ হয় না। আপনার এমন রোমান্টিকতায় সে মুগ্ধ হয়ে যাবে নিশ্চিত। স্ত্রী অসুস্থ হলে আন্তরিক হবেন, এমনকি ঔষধ খাওয়ানোর দায়িত্বটাও কিন্তু আপনার। যখন কোনো রোগী অসুস্থ থাকে তখন কিন্তু ঔষধ খেতে ভুলে যায়, তাই যখন আপনি পাশে থাকবেন তখন অবশ্যই এই দায়িত্বটা আপনি পালন করবেন, তাতে আপনার স্ত্রী খুশি থাকবে। আর যখন বাইরে থাকবেন তখন কাজের ফাঁকে ফাঁকে তাকে ফোন দেবেন, তার শরীরের খোঁজখবর নেবেন এবং ঔষধ খেয়েছে কিনা সেটা জিজ্ঞেস করবেন। তাহলে আপনার স্ত্রী আপনার উপর আরও বেশি খুশি থাকবে। বর্তমান সময়ে আমরা অনেক পুরুষকেই দেখি বাসায় ফিরে সে স্ত্রীর সাথে কথা বলে না, স্ত্রীকে সময় দেয় না, স্ত্রীর কাজে সাহায্য করা তো দূরে থাক, বাসায় ফিরে সোফায় বসে অথবা খাটে শুয়ে শুয়ে মোবাইল টিপতে থাকে, মোবাইলে বিভিন্ন ফ্রেন্ডদের সাথে মেসেজ করতে থাকে, ছবি আদান প্রদান লেনদেন করতে থাকে, কবে কোন প্রোগ্রাম হবে কি না হবে সেটা নিয়ে বিভিন্ন রকমের চ্যাট বা মেসেজ চলতে থাকে। কিন্তু আপনার জন্য উচিত হবে বাসায় ফিরে অফিস থেকে স্ত্রীকে সময় দেওয়া। রান্নার কাজে সহযোগিতা নাই বা করেন, স্ত্রীর পাশে দাঁড়িয়ে সারা দিনের অনেক গুরুত্বপূর্ণ কথা নিয়ে স্ত্রীর সাথে আলোচনা করতে পারেন। বাহিরের অনেক গুরুত্বপূর্ণ বিষয় স্ত্রীর সাথে শেয়ার করলে কিন্তু স্ত্রী খুশি হয়ে যায়। যদি আপনার কোনো সন্তান থাকে, আপনি সন্তানকে সময় দিবেন, সন্তানের সাথে খেলাধুলা করবেন, গল্প করবেন, সেটা দেখেও আপনার স্ত্রী খুশি থাকবে। তার বিশেষ দিনগুলোতে তার সাথে বাজে ব্যবহার করবেন না। এমনকি আপনাদের জীবনে যে বিশেষ দিনগুলো আছে সেগুলোতে যত ব্যস্ততা থাকেন না কেন সময় দেওয়ার চেষ্টা করবেন। মেয়েদের বিশেষ দিনগুলোতে অভিমান থাকে বেশি, রাগ থাকে বেশি, তাই আপনি হবেন সহনশীল এবং আন্তরিক। একজন সুন্দর রুচি, ভালো মনের প্রকৃত একজন স্ত্রীর এর থেকে বেশি কিছু চাওয়ার থাকে না, আমার তো তাই মনে হয়। সুন্দর মনের একজন স্ত্রী সঙ্গী হলে তার মন ভালো করার জন্য এর থেকে বেশি কিছুর প্রয়োজন পড়ে না।
স্ত্রীর মন ভালো করতে আসলে খুব বেশি কিছুর প্রয়োজন আদৌ পড়ে না। বেশিরভাগ স্ত্রী তার স্বামীর কাছ থেকে তাই এতটুকুই আশা করে। মনে রাখবেন, আপনার যত্ন, আপনার ভালোবাসা আর আপনার দেওয়া সময়ই আপনার স্ত্রীর মন ভালো রাখবে। টাকার পাহাড়ের উপরে স্ত্রীকে শুইয়ে রাখলেও তার মন কিন্তু কিছুতেই ভালো হবে না। দাম্পত্য জীবন ভালো রাখতে প্রয়োজন একে অপরের প্রতি বোঝাপড়া, দুজনের প্রতি ভালোবাসা প্রকাশ এবং ইতিবাচক মনোভাব, সাথে আন্তরিকতা। আসলে দাম্পত্য জীবনে টাকা ব্যয় করার থেকেও সময়টা বেশি ব্যয় করা জরুরি। টাকায় চাহিদা পূরণ হয় ঠিকই, কিন্তু টাকা কখনো মনের পরিপূর্ণ তৃপ্তি এবং সুখী সুন্দর দাম্পত্য জীবনের পরিপূর্ণতা কখনো টাকায় শুধু আনতে পারে না।